Thank you Rubel ভাই আপনার সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুন্দর বলবো না, কারণ কমেন্টটা পড়ার পর আসলে অনেক বেশি কষ্ট পেয়েছি। আর যারা ভিডিওটা দেখছেন তারাও এই কমেন্টটা হয়তো পড়বেন। দেখেন আমাদের দেশে না ঘরে ঘরে এই জিনিসটা হয়, বেশি সন্তান থাকলে একটা সন্তান কষ্ট করেই যায় আর একটা সন্তান ভোগ করে যায়। মা বাবা হয়তো তাকে এটা বুঝ দেয় যে তুমি তো কর্মঠ বেশি, তুমি জ্ঞানী বেশি, তুমি করো, ও তো অলস বা এরকম। তো একটা পর্যন্ত হয়তো ভাই বোনের জন্য একটা মানুষ করে বা ফ্যামিলির জন্য, কিন্তু সেও তো ক্লান্ত হয়ে যায় একটা সময় পরে, তারও তো একটা ভালোবাসা দরকার হয়, তারও তো অনেক কিছু দরকার হয়। কিন্তু সে যখন এতটা বছর পরিশ্রম করে টাকা পয়সাগুলো আপনাকে দিল, ঠিক আছে আপনি বাবা মা, আপনার অনেক হক আছে, আপনার অনেক অধিকার আছে, কিন্তু এর মানে এটা না যে এক সন্তানের উপার্জনের টাকা দিয়ে আপনি অন্য সন্তানদেরকে ভালো রাখবেন, একটা সময় তাকেই সব কিছু থেকে বঞ্চিত করে দিবেন। দেখেন বাবা মা হিসেবে না বা অনেক জায়গায় কিছু ইনসাফ আপনারাও বুঝেন, আপনারা যারা ইনসাফ করেন না তারাও বুঝেন যে আসলে কোন জিনিসটা করা দরকার, কোন জিনিসটা করা দরকার না। কারণ আজকাল কিছু রিলসেই দেখি যে সে নিজেও জানে যে দিন শেষে সে ভুলটা করছে, কিন্তু না, কিছু ভুল কিছু খারাপ কাজ একদম বুক ফুলিয়ে করে, এত এত মানে এত একটা অন্যরকম ভাব নিয়ে ভুল কাজগুলো করে, মনে হয় যে সে আসলে একটা সঠিক কাজ করছে। যাই হোক, আমার মনে হয় আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই জিনিসগুলো বোঝা উচিত, কারণ মৃত্যুর পরে না আপনাকে উত্তরটা দিতে হবে। আর মৃত্যুর পরের জীবন নিয়ে তো আপনারা আসলেই ভাবেন না, বা আমরা হয়তো যারা বলছি আমরা হয়তো বা ভাবি না, ঠিক আছে, কিন্তু ভাবতে হবে। বেশিরভাগ মানুষ এই দুনিয়া নিয়েই ব্যস্ত, যা ইচ্ছা করতেছে, আরে বাবা ওর টাকা মেরে খাইলাম, ওরটা খাইলাম, আরেকজনের সুখ মেরে খেয়ে নিজে সুখী হওয়ার চেষ্টা করতেছি। বাট একবার কি বুঝি যে যেই টাকাটা দিয়ে সুখ কিনতেছি নিজের জন্য, এই টাকাটা হক আরেকজনের টাকা মেরে খাচ্ছি, আরেকজনের টাকা মেরে খেয়ে আমি আমার নিজের সুখের মানে সুখ নিয়ে চিন্তা করতেছি। স্ট্রেঞ্জ। সো যাই হোক, একটা মানুষ অনেক কষ্ট করে যখন কোনো কাজ করে, মানুষের অনেক প্রাপ্য থাকে, এ মানুষ অনেক কিছু আসলে অবশ্যই আল্লাহর কাছে পাবে, কিন্তু তারপরও একটা গার্জিয়ান হিসেবে অনেক সময় আমাদের এক একজনের জায়গা থেকে অনেক কিছু করার থাকে, সেই কাজগুলো আসলে করা উচিত, যেটা আমরা ভুলে যাই। যাই হোক, ভিডিওটা লম্বা করব না। আমি ভিডিও বানাই, বাট আমি একটু ইনফরমেটিভ কিছু চেষ্টা করি যে একটা কথাও যদি কেউ শিখে, একটা ছোট জিনিসও যদি শিখে, আমি নিজেও শেখার চেষ্টা করি অনেকের ভিডিও থেকে দেখে। প্রচুর ঠান্ডা বাইরে, আমি একদম জমে যাচ্ছি। রুবেল ভাই, আপনার জন্য অনেক দোয়া রইল। আর অবশ্যই যে বাবা মারা এই কাজগুলো করছেন প্লিজ করবেন না। সকল সন্তানদের মধ্যে দায়িত্বটা ভাগাভাগি করে দেন, কোন সন্তানটা আসলে নিঃস্বার্থভাবে করছে, কে স্বার্থের চিন্তা করে আপনাকে মধু মিশিয়ে কথা বলছে, বা কার কেউ স্বার্থ হাসিল করার জন্য মধু মিশিয়ে কথা বলে। আছে, অনেক রকমই আছে। আমরা অনেক সময় বললাম মা তো মাই, বাবা তো বাবাই, সন্তান তো সন্তান, কিন্তু না, আমাদের পরিবেশে অনেক ধরনের উদাহরণ আছে যেগুলো আমরা আসলে যদি দেই তখন মনে হয় ও তো মা, বাট ও তো এই কাজটা করছে। সব মায়ের কি সন্তানের জন্য মায়া থাকে? তাহলে তো রাস্তাঘাটে এরকম বাচ্চা পড়ে থাকতো না, ফেলে দিত না, তাই না? সব বাবারা কি আদৌ সন্তানের জন্য রেসপন্সিবল হয়? তাহলে তো অনেকের বাবারই মানে অনেকের বাবারই, আমার নাক দিয়ে পানি পড়তেছে, অনেক বাবারই তো চিহ্নই নাই, মানে অনেক সন্তান জানে না তাদের বাবা কে, তাহলে এই বাবারা কোথায়? সব মানে বাবা মা বাবা মাই, সন্তান সন্তানই না, ম্যান টু ম্যান ভ্যারি করে, মানুষ টু মানুষ ডিপেন্ডস কে কেমন, সবাই একরকম হয় না। যাই হোক, আমার নাক দিয়ে পানি পড়তেছে, অনেক ঠান্ডা। ভালো থাকবেন সবাই, thank you ভিডিওটা দেখার জন্য।